বাংলাদেশটাকে আমরা একটা উন্নত মধ্য আয়ের দেশের পরিণত করতে পারব আগামী দশ থেকে বারো বছরের মধ্যে সেই বছরে আমাদের জাতীয় যে বাজেট হয়েছিল তার নব্বই শতাংশ টাকা বিদেশিরা দিয়েছিল এই বছর যখন আমরা জাতীয় বাজেট করেছি আমরা বিশ্বের পনেরোটা জাতির একটা যারা কোনো একটি উদ্ভিদের সম্পূর্ণ জেনম নকশা বের করতে পেরেছে বদলের যাত্রাটাকে ঠিক রাস্তায় রাখা এবং নিজেকে বলতে ফেলে এই যে স্যার একটু আগে বললো যে সকাল এই যে যখন মাকে তোমরা সবাই দেখি হবে সেই কামলা আমি বিদায় দিয়েছি সুব্রত এখন তোমাদের ফলাফল হবে তো যারা এর আগে কোন কোন এসেছে তারা মোটামুটি একটা কিছু সবাই জানে যে যখন পুরস্কার বিতরণী মানে পুরস্কার দেওয়া হয় প্রথমে কাদের নাম বলা হয় কোন ক্যাটাগরি

রেজিস্টার নাম্বার 12373 শায়রা মুর্শেদ আফিজা সানবিন স্কুলwidehatli রেজিস্ট্রেশন নাম্বার 14476 তাসনুবা আফজার রেজিস্ট্রেশন নাম্বার 12441 নূর ঈ তাসনিনা হলি ক্রস কলেজwidehatliবে রেজিস্ট্রেশন

এবার তাহলে কি ওয়ান টু জিরো থ্রি থ্রি হাসান নামিয়ান ঢাকা রেসিডেন্সিয়াল মডেল শিহাব সারার আহমেদ গভর্নমেন্ট ইলেকট্রনিক হাই স্কুল মডেল কলেজ এবং ওয়ান টু জিরো নাইন ইসলাম ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ এটা ছিল আমাদের সেকেন্ডারি ক্যাটাগরি সেকেন্ড এগারো আমরা এবার চলে যাচ্ছি কোথায় জুনিয়র स्कूल वन वन फाइव जीरो सिक्स जुबैब हामिद आसिफ मणिपुर हाई स्कूल वन वन फाइव थ्री वन निषाद फेटोस अनिका भिटर ने स्कूल वन वन फोर सेवन थ्री आजमिन अजरा सेंट जोसेफ हायर सेकेंडरी स्कूल वन वन सिक्स एट थ्री मोहम्मद আসানুল কবির আজমি আজরাত নিষাদ পেডস আনিকা জুবাইর হামিদ কিরিতি মুখার্জি সাবির রহমান এবং মেদি হাসান প্রীতম এরা ওয়ান টু ফোর আহমেদ মডোডেন কলেজ ওয়ান টু থ্রি ফোর জিরো মোহাম্মদ মনিরুজ্জাবান মডোডেন কলেজ ওয়ান ফোর হাসান মডোডেন কলেজ we we'll